করার জায়গা থাকতো নাই। বান্দায় কইব ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, বান্দায় কইব হায় আফসোস হায় আফসোস, ওয়ালাম লাম উতা কিতাবিয়া, আমারে জুজিন নামায় আমল দিতা নাই, আমার কোনো শরম হইত নাই, আমি লজ্জিত হইতাম নাই। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার জুজিন হিসাব কিতাব হইত নাই, হিসাব নিকাশ হইত নাই, কত বালা হইত। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, ও আফসোস আল্লাহ, ও আল্লাহ আমার জুজিন ফয়সালা করিয়া মউত দিতাই রে আল্লাহ, কত বালা হইত আমি যদি মরিয়া যাইতাম, আমার কোনো বিচার নিচার হইত নাই, হাসর হইত নাই। যদি আবার দুই নম্বর বার মৌত হই যাইত, কত বালা হইত, আমার কোনো আপনার এই ধরনের লাঞ্ছিত হওয়া লাগতো নাই, বঞ্চিত হওয়া লাগতো নাই, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে বেইজ্জত বেহুরমত হওয়া লাগতো নাই। মা আগনা আন্নি মালিয়া, আমি দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ কোটি ছিলাম, প্রাইম মিনিস্টার ছিলাম, বাদশা ছিলাম, বড় ধনাঢ্য ব্যক্তি ছিলাম, বিচারপতি ছিলাম, ইজ্জতওয়ালা ছিলাম, বড় ওয়াইজ ছিলাম, বড় বক্তা ছিলাম, বড় মৌলানা ছিলাম, বড় পীর ছিলাম, বড় মাস্টার ছিলাম, ওবাসিয়ার ছিলাম, ইঞ্জিনিয়ার ছিলাম, আমার পাওয়ার এলাকার মধ্যে বড় খাটিত। মা আগনা আন্নি মালিয়া, আমার কোনো মাল কামাইল না, ফেদিয়া কামাইল না, কোনো পয়সা কামাইল না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব কোনো কিছু কামাইল না, সব দলিশা দইয়া গেল। আমি যদি জানতাম তাহলে রে মুসলমান আল্লাহর গুলাম, আমি এই দুনিয়ার জমিনের মধ্যে এই রকম বদামাল করতাম নাই, গুনার কাজ করতাম নাই। আল্লাহ তাবারক তাআলা কইবা ওয়া আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ কইবা আজকের দিন ও গুনাহগার মুসলমানরা, গুনাহগার উম্মতরা, আমার নেককার মানুষ তাকিয়া আলগ হইয়া যাও। আমার আল্লাহ রব্বুল আলামিনে তার সিদরার মধ্যে সিনার মধ্যে ছিদ্র করিয়া আর আপনার তার সিনারে পিছন দিকে দিয়া ফিরাইয়া তার বাম হাতের মধ্যে এই নামায় আমল দিবা, দিয়া কইবা ও ফেরেশতায়ে কেরাম খুযুহু ফাগুল্লুহু, প্রথম অর্ডার করবা খুযুহু, যাও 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 যাও, ধরো হ্যান্ডকাফ লাগাও, জাহান্নামের হ্যান্ডকাফ লাগাও। আল্লাহর হইতে দেরি হয় না, বন্দারে বন্দা সত্তর হাজার ফেরেশতায় গিয়া বন্দারে জাহান্নামের হ্যান্ডকাফ লাগাইবা। এক নম্বর অর্ডার, দুই নম্বর অর্ডার করবা সুম্মাল জাহিমা সাল্লু, যাও এই বন্দারে নিয়া জাহান্নামের আগুনের মধ্যে আপনারা নিক্ষেপ করিয়া একটা চক্কর লাগাও, হুতা লাগাও। যখন আপনার জাহান্নামের আগুনের মধ্যেই চক্কর লাগাইবা, আল্লাহর হইতে দেরি হয় আর সত্তর হাজার ফেরেশতায় খেরাম রায় তারে উন্দা করে নিয়া জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে একটা বার চক্কর দেবাইবা। দেবানির পরে আল্লাহ তিন নম্বর অর্ডার করবা সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা আন ফাসলুকু, ও ফেরেশতায়ে কেরামের দল, যাও যাও যাও, এই বান্দারে তিন নম্বর অর্ডার করবা জাহান্নামর আপনার শিকল লাগাও, জাহান্নামের হ্যান্ডকাফ লাগাইয়া শিকল লাগাইয়া নাগরের দিকে দি লাগাও, পায়খানার রাস্তা দিয়া তার পেটের যা কিছু আছে সব বাইর হইয়া যায়। ফেরেশতা আরো সত্তর হাজার ফেরেশতায়ে কেরাম রায় তারা নাকে দিয়া হ্যান্ডকাফ লাগাইবা, খানে দিয়া লাগাইবা, পায়খানার রাস্তা দিয়া সবই কিছু বাহির হইয়া যায়। আল্লাহ তবারক তাআলা হইতে দেরি হয় না, সত্তর হাজার ফেরেশতায়ে কেরাম রায় জাহান্নামের শিকল নিয়া এক এক লঙ্গরের মধ্যে আরো সত্তর সত্তর হাজার ফেরেশতায়ে কেরাম রায় তারে আপনার আসামির জাহান্নামের দিকে দিয়া নিক্ষেপ করবা। নাউযুবিল্লাহ। কত ভয়ঙ্কর জাহান্নাম, কত ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ তিন নম্বর যখন অর্ডার করেন হয় এই মানুষরে এরারে জাহান্নাম কোন জন্য দেওয়া হইছে এই কারণে, এই কারণে ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এরাই কোনদিন আল্লাহ জাতর উপরে ঈমান আনতো নাই, আল্লাহর লগে শরীক করত, জাতর লগে শরীক করত, আল্লাহর সিফাতর লগে শরীক করত রে মুসলমান। এই জাহান্নাম অতি ভয়ঙ্কর ভয়ঙ্কর। হাদিসের কুদসির মধ্যে তাজাল্লিয়াত কুদসিয়া ফি আহাদিসে কুদসিয়ার মধ্যে একটা হাদিস নয়, দুইজন বান্দা আপনার জাহান্নামের মধ্যে এক হাজার বছর ইয়া হান্নান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান কইয়া ডাকতে আছে। আল্লাহ রব্বুল আলামিনে একটা দিন সারা দিন না, যখন এক হাজার বছর পুরা হয় তখন আল্লাহ এখন যাও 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 ও ফেরেশতায়ে কেরাম দুইজন যাও বান্দায় জাহান্নামের মধ্যে দুইটা বান্দায় ইয়া হান্নান ইয়া মান্নান কইয়া ডাকের, কেন শুনিয়াও এরার নিয়ে আস। ফেরেশতায়ে কেরাম দুইজন গেলা জাহান্নামের মধ্যে চক্কর লাগাইলা, লক্ষ লক্ষ কোটি কোটি আসামিরা তারা কোনো পরিচয় করতে পারলা না। তখন আল্লাহ কইলা যাও অমুক কুনার মধ্যে আপনার দুইজন বান্দায় হাত তুলিয়া কইতরা ইয়া হান্নান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান কয়া হাউমাউ করিয়া জাহান্নামের মধ্যে কান্দইনার চিল্লা লাগাইন। ফেরেশতায়ে কেরামরা দুইজন রে নিয়ে আপনার আইলা আল্লাহর আদালতের মধ্যে যখন উঠাইলা তখন আল্লাহ কইলা ও বান্দা আমার জাহান্নাম কি রকম? দুই বান্দায় কইলা আল্লাহ আপনার জাহান্নাম বড় ভয়ঙ্কর, বড় কঠিন ঠিকানা, এর কিয়া আর কোন ভয়ঙ্কর কোন ঠিকানা নাই। তখন আপনার কইলা যাও, এক বান্দা জাহান্নামের মধ্যে গেল গিয়া আল্লাহ তবারক তাআলা কইলা যাও যাও যাও, এই বান্দায় আমার হান্নান নাম রে কইয়া ডাকলো, মন্নান কইয়া ডাকিল, কোন বান্দায় জুজিন হান্নান খয়া ডাকে, মন্নান খয়া আমার ডাকে, আমার যাতে বরদাস্ত করতে পারি না, আমার বড় মায়া লাগে, যাও এই বান্দার জাহান্নামের আগুনের মধ্যে জাহান্নাম রে জান্নাতের বাগান বানাইয়া দাও। সুবহানাল্লাহ। দুই নম্বর বান্দারে জিজ্ঞাসা করলো, বান্দা তুন খেনে দাঁড়াত, তুন খেনে উবাত এই জায়গার মধ্যে? বান্দায় কইল, আল্লাহ আপনার জাহান্নাম বড় ভয়ঙ্কর, আমার যাবার জানে কর না, আল্লাহ একবার যে জাহান্নাম থাকিয়া আমার বাকরিয়া আনছো, এই জাহান্নামের মধ্যে আর বাকরিয়া দিও না। তখন কইলা, যা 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 বান্দা, তুন আমার রহমতের আশা করলে, আমার ডরাইলে, হান্নান মানলে, মন্নান মানলে, আমি আল্লাহ গফফার, আমি গফুর, আমি রহিম, আমি রহমান, আমি খালিক, আমি মালিক, আমি বড় দয়াশীল, আমি বড় মায়াশীল। যা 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 বান্দা যা, আমি তোরে মাফ করিয়া দিলাম, বান্দা জান্নাতের মধ্যে যায় রে। সুবহানাল্লাহ। এই জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় ভয়ঙ্কর, অবস্থা খারাপ। আরে একজন বান্দা পাঁচশত বছর এক দ্বীপের মধ্যে, সাগরের মধ্যে আল্লাহ আল্লাহ করে, আল্লাহর জাতর জিকির করে, মারিফত লাভ করে, নামাজ পড়ে, কোরআনের তেলাওয়াত করে, আল্লাহরে দোয়া করলো, আল্লাহ রব্বুল আলামিন আমারে উজুর পানির ব্যবস্থা দিয়ে দাও। আল্লাহ তার খানু আঙ্গুল তাকিয়া, খানি আঙ্গুল তাকিয়া একটা নদী বাগরিয়া দিয়া আপনার দুধ থেকে আরো বেশি সাদা পানি আর মৌ থেকে আরো বেশি মিঠা পানি বাগরিয়া দিয়া ও পানি দ্বারা জীবন যাপন করে, ওযু বানায়, বানাইয়া নামাজ পড়ে, আল্লাহর জাতর জিকির করে, কোরআনের তেলাওয়াত করে, তসবিহ তালিল করে, মুরাকাবা করে, মুশাহাদা করে, বারো তসবিহ আদায় করে, ছয় তসবিহ আদায় করিয়া যায়। ওরকম করতে করতে আল্লাহরে কইল, আল্লাহ আমার কোনো খানির ব্যবস্থা নাই। আল্লাহ জান্নাত গিয়া একটা আনারের গাছ দিলা, এই গাছটা গিয়া রোজানা একটা আনার আইতরে মুসলমান আল্লাহর গোলাম ও আনার খাইতো, শেহেদ তাকিয়া দুধ তাকিয়া আরো সাদা পানি দিয়া ওযু বানাইতো, পান করত, জীবন যাপন করত। যখন বেটা বৃদ্ধ হইল, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, আল্লাহ যখন আমার ইন্তেকাল দেও, আল্লাহ নামাজের অবস্থায় সইদার হালত দেও, এমন অবস্থায় দেও যখন জিব্রাইল আসমানের মধ্যে যায় তখন আমারে সইদার মধ্যে পাইন, যখন জমিনের মধ্যে যায় তখন সইদার মধ্যে পাইন। এইরকম দোয়া করলো, আল্লাহ দোয়ারে কবুল করলা। বান্দার যখন কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতের মধ্যে তারে উঠানি হয়, তখন বান্দায় কইল, আল্লাহ কইলা যাও ফেরেশতায়ে কেরামরা বান্দারে আমার রহমত দ্বারা তার জান্নাত দেও। বান্দায় কইল, না না না, আল্লাহ রব্বুল আলামিন আপনার রহমত দ্বারা না, আমার আমলের বিনিময় আমার জান্নাত দেও। আল্লাহ কইলা যাও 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 ফেরেশতায়ে কেরামরা যাও, এই বান্দারে আমি সঙ্গ অসংখ্য নিয়ামত দিলাম, একটা নখ দিলাম, নখর নিয়ামতর বদলা লও। যখন বদলা লুয়া শুয়া করলা, একটা চক্ষুর বদলা লইতে পারলা না। বন্দার পাঁচশত বছরের ইবাদত শেষ হয়, জিকির শেষ হইল, তেলাওয়াত শেষ হইল, নামাজ শেষ হইল, তসবিহ তাহলিল শেষ হইল, কোনো কিছু রইল না। আল্লাহ অর্ডার করলা, ও ফেরেশতায়ে কেরামের দল, যাও যাও যাও, বান্দারে জাহান্নামের মধ্যে উন্দা করে নিক্ষেপ কর। তখন এই বান্দা খান্দে আর জারে হয়, আল্লাহ রব্বুল আলামিন আমারে মাফ করিয়া দেও, আমি বড় আসামি, আমি বড় পাপী, আমি তোমার বড় বাগী, আমি বড় নিমক কারাম, তুমি আমারে খাবাইলাই ফালিলাই ভরণ পোষণ করলাই, আমারে চক্ষু দান করলাই, খান দিলাই, খানোর জায়গায় চক্ষু দিলাই না, চক্ষুর জায়গায় জবান দিলাই না, জবানের জায়গাত পাও দিলাই না, পাওর জায়গাত হাত দিলাই না, হাতের জায়গাত পাও দিলাই না। আল্লাহ আমারে মায়া করলাই, দয়া করলাই, এহসান করলাই, আমারে মাফ করিয়া দেও, আপনার রহমত দ্বারা আমারে জান্নাত দেও। আল্লাহ কইলা, যাও যাও যাও, ফেরেশতায়ে কেরামের দল যাও, এই বান্দারে আমার রহমত দ্বারা জান্নাতের মধ্যে দাও। সুবহানাল্লাহ।